আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে রয়েছে আপনার ভিটামিন ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করা যায় তাহলে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমেই পালন করতে পারবেন খুব সহজে। তো এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একদিক থেকে কাটবেন, আরেক দিক পর্যন্ত চলে মানে কেটে শেষ করা পর্যন্ত আবার দেখবেন এই ঘাসটি হয়ে গেছে। এই ঘাসটি খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয়ে থাকে। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় কিন্তু আপনার বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের তুলনা হয় না। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে কোন জমিতে রোপণ করবেন? দেখেন, এই ঘাসটি যে কোনো মাটিতে রোপণ করা যায়, যে কোনো সময়, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন। আর এই ঘাসটি রোপণ করতে চাইলে আপনারা যে জমিতে রোপণ করবেন সেই জমিতে গোবর থেকে যেই জৈব সারটা তৈরি হয়ে থাকে সেই জৈব সারটা যতটুকু সম্ভব আপনারা জৈব সারটা দিবেন, ভালো করে দিবেন। তারপরে আপনারা এই ঘাসটি রোপণ করবেন। তো রোপণ করতে চাইলে পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন, তাহলে খুব সহজেই এই ঘাসটি আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো যাই হোক প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি আপনারা যারাই দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি অন্য খামারি ভাই দেখে যেন এই ঘাসটি নিয়ে রোপণ করতে পারে, সবাই যেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারে। তো এই আশা আপনাদের সবার প্রতি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।